যদি f of x equal to x plus one ভাগ টু এক্স মাইনাস ওয়ান হয়, তাহলে এফ অফ ওয়ান ভাগ এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ f of one minus x square minus one এর মান বের করতে হবে। তো আমি আশা করবো তোমরা এই জিনিসটা বুঝে গেছো। এফ অফ এক্স একটা ফাংশন দেওয়া আছে, তোমাদের এফ অফ ওয়ান ভাগ এক্স স্কোয়ার বের করতে হবে, তার সাথে ওয়ান যোগ করতে হবে এবং নিচে f of one minus x square বের করতে হবে, তার সাথে কি করতে হবে, ওয়ান বিয়োগ করতে হবে। তাহলে ফার্স্ট কাজ হচ্ছে আমাদের f of one minus x স্কোয়ারটা বের করা। তো যেই কথা সেই কাজ এখন আমরা করতে চাচ্ছি। তো আমাদের যে রাশিটা দেওয়া ছিল আমরা লিখলাম, লেখার পর আমরা এফ অফ এক্স স্কোয়ার নেব, অর্থাৎ যেখানে যেখানে এক্স ছিল সেখানে সেখানে এফ অফ কি বলে ওয়ান ভাগ এক্স স্কোয়ার হবে। আমাদের এই পদটা যদি আমরা খেয়াল করি, জাস্ট ওই কাজটা কিন্তু আমি এখানে করে নিয়েছি। এবার দেখতে পাচ্ছি এখানে একটা ভগ্নাংশের আমাদের যোগ চলে আসছে, সেই ভগ্নাংশের যোগটা এখন আমরা করব, নিচে একটা বিয়োগ চলে আসছে। তো তার আগে আমরা টু আর ওয়ান গুণ করে টু করছি এবং নিচে এক্স স্কোয়ার, তাহলে তারপরে হচ্ছে প্লাস ওয়ান এবং টু ভাগ এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। আশা করি তোমরা এটুকু বুঝতে পারছো। এরপর হচ্ছে ভগ্নাংশের বিয়োগটাই করতেছি এখন। তাহলে এখানে ভগ্নাংশ বিয়োগ করার জন্য লসাগু হবে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ারের উপরে আছে টু, টুটা নিয়ে নিবা। তারপর হচ্ছে এক্স স্কোয়ার আর ওয়ান গুণ করলে হয় এক্স স্কোয়ার। নিচেও একই কাজ, এক্স স্কোয়ার হচ্ছে লসাগু, এখানে নিলাম, এক্স স্কোয়ার উপরে আছে টু, টুটা নিলাম, আছে মাইনাস চিহ্ন, মাইনাস চিহ্নটা নিয়ে নিলাম। দেন হচ্ছে এক্স স্কোয়ার আর ওয়ান গুণ করলে হয় এক্স স্কোয়ার। আমি এটাতে তেমন কিছু আর বোঝাতে যাচ্ছি না, কারণ অলরেডি তোমাদের এই বিষয়গুলো নিয়ে আমি অনেক বিস্তারিত বুঝিয়ে ফেলেছি। এরপরে এটা ছিল মেইন ভাগ, মেইন ভাগের উপরে যা থাকে সেটা ঠিক থাকবে। এরপরে হচ্ছে এই ভাগটা আমাদের গুণে কনভার্ট হয়ে গেলে উপরে যে টু মাইনাস এক্স স্কোয়ার এটা নিচে চলে আসবে এবং এক্স স্কোয়ারটা উপরে চলে আসবে। এবার আমরা যে কাটাকাটি করতে চাই কাটাকাটি করতে পারবো, অর্থাৎ এই এক্স স্কোয়ার এই এক্স স্কোয়ার কাটাকাটি গেলে আমাদের উপরে থাকে টু প্লাস এক্স স্কোয়ার, নিচে থাকে টু মাইনাস এক্স স্কোয়ার। এবার আমাদের কাঙ্ক্ষিত যে মানটা আমরা বের করে নিব, অর্থাৎ আমাদের মান বের করতে হবে এফ অফ ওয়ান ভাগ x square plus one, f of one ভাগ এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। তো আমরা যেহেতু এফ অফ ওয়ান ভাগ এক্স স্কোয়ারের মানটা এখানে বের করে ফেলেছি, এটা মান বসাই দিলাম, এবার এখানেও বসাই দিলাম, তার সাথে ওয়ান যোগ করবো এবং ওয়ান বিয়োগ করবো। ওকে, তো ওয়ান যদি আমরা যোগ করি, আমাদের লসাগুটা দেখতে পাচ্ছ কিনা একটু জুম আউট করে দিচ্ছি। দেখো এখানে আমাদের লসাগু কি হবে, উপরে যদি আমরা চিন্তা করি, উপরে লসাগু হচ্ছে আমাদের টু মাইনাস এক্স স্কোয়ার। আমি আর একটু জুম আউট করে দিচ্ছি। হ্যাঁ, উপরে লসাগু ছিল টু মাইনাস এক্স স্কোয়ার লিখে নিলাম, টু মাইনাস এক্স স্কোয়ার উপরে পদ ছিল টু প্লাস এক্স স্কোয়ার লিখে নিলাম। এরপরে এই ওয়ানের সাথে গুণ করলে হয় টু মাইনাস এক্স স্কোয়ার। তারপর হচ্ছে নিচে হচ্ছে টু মাইনাস এক্স স্কোয়ার লিখে নিলাম, টু মাইনাস এক্স স্কোয়ার লেখার পর উপরে টু প্লাস এক্স স্কোয়ার ছিল লিখে নিলাম। দেন হচ্ছে মাইনাস ওয়ান দিয়ে আমরা এইটাকে গুণ করে নিলাম এটাকে, তাহলে টু মাইনাস এক্স স্কোয়ার আর ওয়ান গুণ করলে টু মাইনাস এক্স স্কোয়ার, এভাবে লিখে নিলাম। লিখে নেওয়ার পর এবার আমরা যোগ বিয়োগ যদি যাই আমরা করে নেব। যোগ বিয়োগ করলে উপরে দেখো এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার বাদ যায়, কিন্তু উপরে ফোর থাকে, ফোর ভাগ টু মাইনাস এক্স স্কোয়ার।
এবং নিচে করলে টু মাইনাস এক্স স্কোয়ার, এবং এইখানে দেখো plus minus two plus x square আর মাইনাস ওয়ান আর প্লাস টু গুণ করলে মাইনাস টু, মাইনাস ওয়ান আর মাইনাস এক্স স্কোয়ার গুণ করলে প্লাস এক্স স্কোয়ার। এই রাশিটা তোমরা আশা করি বুঝতে পারছো। এবার মেইন বাঁকটাকে ঠিক রাখলাম, মেইন বাঁকের উপরে যা আছে সব ঠিক থাকলো। দেন হচ্ছে নিচের অংশটা আমাদের কনভার্ট হয়ে যাবে, অর্থাৎ টু মাইনাস এক্স স্কোয়ার কিন্তু আমাদের নিচে উপরে ছিল, নিচে ছিল আমাদের উপরে চলে আসবে। এবং এখানে আমরা বিয়োগ করে নিয়েছি, যেমন এক্স স্কোয়ার টু আর এখানে টু বিয়োগ করলে টু চলে যায়, এবং এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার হয় টু এক্স স্কোয়ার, সেটা কিন্তু আমরা এখানে টু এক্স স্কোয়ারটা নিচে লিখে নিয়েছি। এবার হচ্ছে কাটাকাটির পালা, এই পদ এবং এই পদ কিন্তু কাটাকাটি চলে যায়। এরপরে যে এই ফোর আর এই যে এখানে টু কিন্তু কাটাকাটি করতে পারি, ফোরকে টু দ্বারা কাটলে টু আসে আর টুকে টু দ্বারা কাটলে কিন্তু ওয়ান আসে, তাহলে উপরে থাকতেছে টু আর নিচে থাকতেছে এক্স স্কোয়ার, আর এটা কিন্তু আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার।